আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে পুরো দিন কি করি না করি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরব। সকালবেলা উঠলাম, বিছানা গোছালাম, পরিষ্কার করলাম। আজকে রুটি বানানো হয় নাই। আর এই যে ছেলেদের রুম, ছেলেরা গুছিয়েছে। এই যে বাহিরে মেঘও না, বৃষ্টিও না, রৌদ্র না। এই যে ছেলেরা পড়ালেখা করতেছে। আর আজকে আমি কি রান্না করব চলুন দেখি। যে ভাত বসিয়েছি, এখান দিয়ে ডাল ভাজবো, মুগের ডাল, মুগ ডাল। এই যে এখানে মোরগ, আর ওইদিকে যে গরুর হাড্ডি ভিজিয়েছি, ওই নিচে গরুর হাড্ডি, এই যে মুরগি। আজকে আব্বা আসবে, আম্মা আসবে বাড়ির থেকে, বাবাকে ডাক্তার দেখাবো। এই তো মোটামুটি চলছে। এই যে ছেলেরা পড়ালেখা করতেছে। আমার কাজ গোছান গাছান হয়েছে, গুছিয়েছি, এখন রান্না করা বাকি। এই যে, আর এই যে, এই যে, এই যে, এই যে, এরে দেখেন, এর এই অবস্থা, এর একটু রাখা যায় না, সারাক্ষণ হাক্কিরা থাকে। আম্মা, আম্মা। এই যে ডাল ভেজে নিচ্ছি, মুগ ডাল। এদিক দিয়ে যে গরুর হাড্ডি, আর এই যে মোরগ। এখনো পেঁয়াজ কাটা হয়নি, কাটবো। এই যে আগে ডালটা ভেজে ভিজিয়ে রাখবো, কারণ ভিজাইলে ডালটা নরম হয়। ভিজিয়ে রাখলে আধা ঘন্টার মতো ডালটা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা না রাখলেও 20 মিনিট অন্তত ভিজিয়ে রাখবো। আর এই যে বাহিরের অবস্থা, রৌদ্র না, বৃষ্টিও না, এই মেঘলা মেঘলা আবহাওয়া, কিন্তু প্রচুর তাপ। তাপের জন্য থাকা যাচ্ছে না, কারণ আরও বাসায় চুলা জ্বলতেছে। এই যে রান্না করতেছি, মাত্র শুরু করলাম, কারণ আজকে সকালে রুটি বানানো হয়নি, রুটি বানাইনি, ভালো লাগে না। আর এই যে আমার ছোট্টটা কি করতেছে দেখেন, এই যে। কি করো তুমি? আ আ এটা ভেঙে যাবে। এটা আম্মু দাও, এটা আলু ছোলা, এটা আলু ছোলবো, আলু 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 আলু। আম্মু আলু কাটবো। তালহা মামুনি আলু কাটবো, আলু এটা দিয়ে আলু কাটবো। মুখে দেয় না, জির ব্যাগ কেটে যাইব। তালহা কিন্তু হ্যাঁ, আমার ডাল আবার ইয়ে নেই। এই তো দেখি আমাদের রান্না কতটুকু হয়েছে। এই যে মুগের ডাল আর এই যে মুরগির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি সব মশলা মেখে। আর এই যে গরুর মাংস চুলায়, গরুর হাড্ডি এখন বসিয়ে দিব। সব পরিষ্কার করে বসাইতে বসাইতে সময় তো লাগেই। এই যে বাহিরে প্রচুর রৌদ্র নাই, কিন্তু প্রচুর তাপ পড়তেছে, এত যে তাপ। এই যে আমার এদিক দিয়ে হাড্ডি হচ্ছে, গরুর হাড্ডি রান্না করব মুগের ডাল দিয়ে। আর এই যে মুরগির মাংস সব মশলা মেখে রেখে দিয়েছি, 5-10 মিনিট থাকুক, পরে বসাবো। আর এই যে এদিক দিয়ে ছেলে ঘুমাচ্ছে, ছোট ছেলে ঘুম পাড়াইছে ওর বাবা। আমি সময় নেই, আসতে পারে নাই, এই জন্য ওর বাবা ওরে ঘুম নিয়ে এসে ঘুমাইতেছে। এই তো কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করি। এই যে বাহিরে আমার রুমের জানলা দিয়ে এই যে বৃষ্টি হয় কি না জানি না, কারণ শুক্রবারে বৃষ্টি তো হয়, আল্লাহর রহমতের দিন, পবিত্র দিন, আজকে জুমার দিন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, ওর জন্য শরীর ভালো থাকে, সুস্থ থাকে। এই তো সময় কাটছে, রান্না, বাচ্চাদের সামনে রান্না বান্না করে সব সংসার সামলে আপনাদের মাঝে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো নতুন হিসেবে সবাই পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন, সাপোর্ট করবেন। একটা ছেলে ঘুমাচ্ছে, আমার গোছান হয়েছে। এই যে এই রুমে গোছান হয়েছে, এদিক দিয়ে এই যে বাহিরে, এদিক দিয়েও বাহিরের মানুষ রান্না করতেছে। দিয়ে বাহিরের এই অবস্থা। এই তো। এই যে মোরগের মাংসটা বসিয়ে দেই। অনেকক্ষণ হয়েছে, মেখে রেখে দিয়েছি সব কিছু মশলা দিয়ে। এই যে চুলা বসিয়ে দিলাম। চুলার জালটা বাড়িয়ে দেওয়া হয়েছে। ওই যে তো তাপ, ফ্যান চলতেছে, তাও চুলার তাপ কমতেছে না। সবাই দেখতে থাকুন পুরো ভিডিও, না দেখে কেউ কোথাও যাবেন না। পড়তে আছে। আজকে শুক্রবার বলছি না, আজকে শুক্রবার বৃষ্টি হইবই। বৃষ্টি। বৃষ্টি। এই যে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে।
গোসল করছে এখন দিছি।
আম্মা, আম্মা।
এই যে যেটা যাওয়ানোর জন্য সালাই গাড়িটা দিয়ে, বুঝলি?
বৃষ্টি। কি?
এত খারাপ। যাও, নিতে পারিস, যাও। ঢুক। আজ আপনি তো হুলাইন ঢুকে যাও।
আমার নাম কি? বাবার নাম কি? হ্যাঁ, মার নাম কি?
মার নাম মায়া।
ইয়েস। তুমি স্কুলে পড়ো? বলো না।
বলো না।
আসো, আসো, এদিকে ফুপির কাছে আসো। এই যে, উনি কালকে গেছে, আবার আজকে চলে আসছে। কালকে না, পরশু দিন গেছে, শুধু একদিন ছিল। ফুপির লেগে পরান পড়ে।
কাতাল।
হুম?
কাতাল।
কাতাল। ফুপির বাবাকে?
আমি।
দেখি বলো, এদিকে ফিরে বলো। ফুপির বাবাকে?
আমি।
ফুপির বাবাকে?
আমি।
তুমি কে? তোমার নাম কি?
আমার নাম আবলাল।
তুমি ফুপির কি হও?
আমি তোমার আবলা লই।
আমি তোমার আবলা লই। তুমি ফুপির আবরার হও। চাই এদিকে আসো।
গাছ ফুপি।
ফুপি।
ফুপি গাছ।
এটা মানুষের গাছ।
মানুষের গাছ। মানুষের গাছ।
মানুষের গাছ। এই শিফু কই? আবলাল, আবরার। কি কি রান্না করলাম? মুরগির মাংস, গরুর বড় বড় হাড্ডি ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে, আর এর ভিতরে আবার মাছ আনা হয়েছে। মাছ কেটে বেছে ধুয়ে যে পুরো কড়া ভাজি করে নিয়েছি, কার্পু মাছ। আর এই যে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু রৌদ্র। এই অবস্থায় মোটামুটি রান্না করলাম তিন তরকারি। বাবা মা আসছে ওই রুমে। ওরা তো খালি গা। এই যাব্বা।
সিয়াম ভাইয়া, আবার শিবের ভাইয়া।
একটুও ভাত লড়ে না, এটা আজীবন বেড়ে খালি গিয়েই থাকবে। ভূতের গরু। আবরার খাও, সুন্দর করে খাও,
না না রাতে না রাত নাই তুলে না রাতে রাতে দিয়ে
তুমি বন্ধ করে দিই।
সুন্দর করে খাও বাবা, বাবা খাও।
17।
পানি পরে খাও, আগে খাও। তুমি একটা অতিরিক্ত ইচ্ছামি করো। আবরার ধরো।
ধরো খাও। তুমি দি।
আর দিলে টানাটানি। তুমি খাও না? না।
ওষুধ তোমার তো না, তাহলে আর ফোন দেয় না।
বিকেলের নাস্তা, চিকেন রোল, দিক দিয়ে দুধ চা, দিক দিয়ে চিকেন রোল। এই যে, এই যে বিকেলের পড়ন্ত রোদ, দেখুন বিকেলের আবহাওয়া। বিকেলবেলা বাবা মা চলে যাবে, এই জন্য নাস্তা বানিয়ে দিয়েছি।
10 টাকা রাখ।
এই যে চা, এই যে নাস্তা, চিকেন রোল।
আমার 30 টাকা।
রোলগুলা খুলে গেছে, বুঝতেছি না। এগুলো সুন্দর হয়েছে আবার, এগুলো আবার সুন্দর হয়েছে। চা, বিকেলের নাস্তা। এই যে আমাদের জন্য লিচু এনেছে আমার বাবা। লিচু, লিচু, টক মিষ্টি।
কারো 30 টাকা রাখছে, 10 টাকা লইতাছি, 40 টাকা লইছি, 10 টাকা লইতাছি।
লন লাগতো না।
আম্মু, এ আম্মু, নিচে যাই।
পরে।
আমার স্যার, নিচে যাই।
না। তুই দেম রে স্যার। এই কান্দিছা। সেম ফ্যানটি বন্ধ করো।
হ্যাঁ?
বন্ধ করাই। তো দেখলেন তো বন্ধুরা, আজকে পুরো দিন কি করেছি না করেছি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করেছি। তো সবার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।